আসসালামু আলাইকুম। অল্প সময় নিয়ে চলে আসলাম স্বাধীনতা সড়ক, সৌজন্যের স্বাধীনতা সড়ক ইয়ং সোসাইটি। এটা হচ্ছে ফেনী শহরে অবস্থিত। ফেনী শহর থেকে Dhaka to Chittagong highway road দিয়ে আপনি ঢাকার দিকে অগ্রসর হলে কিছুক্ষণ পরেই একটা পাম্প পড়বে, স্টারলাইন পাম্প। সেই পাম্প থেকে হাতের ডান দিকে একটা ছোট রাস্তা আছে, স্বাধীনতা সড়ক, কাউকে বললেই দেখিয়ে দিবে। এই রাস্তাটিতে আসলে এরকম সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। দেখুন, এটা পাখির চোখে কত সুন্দর একটা ভিউ, ওয়াই আকৃতির একটা রাস্তা। হাইওয়ে রোড থেকে সোজা চলে আসছে, আসার পরে রাস্তাটা দুই দিকে ভাগ হয়ে গেছে, যার কারণে এই সুন্দর লোকেশনটা, এই সুন্দর দৃশ্যটা ফুটে উঠেছে। দেখুন, এইখান থেকে পিছনে যে হাইওয়ে রাস্তাটা, এটা হচ্ছে Dhaka to Chittagong highway road. পাশেই হচ্ছে একটা কলেজ আছে, কলেজের নামটা মনে নাই, যার জন্য বলতে পারলাম না। আর এই রাস্তাটা টোটালি টোটাল ওইখানে যে ইয়ং জেনারেশন ছিল তারা বলল যে তাদের কাছ থেকে শোনা, তারা নিজেরা দাঁড়িয়ে থেকে টোটাল রাস্তার যে গাছগুলো আছে সবগুলাই রং করতে রং করেছে। এই তো দেখতেই পাচ্ছেন, টোটাল মনে হয় অনেকগুলা গাছ, হিসাবের বাইরে যা বলতে পারতেছি না, সবগুলা গাছেই কিন্তু রং করা হয়েছে। খুব রিসেন্টলি রংগুলা করছে, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। আমরা সকালে ছিলাম, যার জন্য এখানে লোকজন তেমন ছিল না। তবে এখানে লোকজন বললো যে বিকেল হলে অনেক লোকজনই এখানে ঘুরতে আসে, কারণ এরকম সুন্দর একটা রাস্তা দেখলে সকলেই ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক। কারণ এরকম রাস্তা সচরাচর কোথাও পাওয়া যায় না। দুই পাশেই সারি সারি হচ্ছে ঝাউ গাছ, এরকম অসাধারণ সুন্দর ঝাউ গাছের দৃশ্য খুব কমই দেখা যায়। আর এই রাস্তাটি গেলে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন।